আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি মোহাম্মদ মুফাজ্জল হোসেন ভুইয়া দীর্ঘ ছয়ত্রিশ বছর কনস্ট্রাকশন মালামালের ব্যবসা চালিয়ে আসতেছি। আপনারা যারা কনস্ট্রাকশন কাজ চলমান, বিশেষ করে গভর্নমেন্ট ঠিকাদার, ডেভেলপার মালিক, গ্রুপে মিলে সম্মিলিত বিল্ডিং তৈরি এবং এই কনস্ট্রাকশন লাইনে যারা সাপ্লাই বিজনেস করেন ও rod cement এর দোকান শোরুম যাদের আছে ও প্রাইভেট বাড়িওয়ালা ভাইদের উদ্দেশ্যে আমি লাইভে আসছি। আসলে প্রকৃত রেট অবগত না হওয়ার কারণে আপনারা অনেকেই কনস্ট্রাকশন মালামাল ক্রয় করতে গিয়ে অনেক ঠকে যান। আমার ব্যবসার চারটা আদর্শ হলো, এক নম্বর সততা, দুই নম্বরে প্রাইস, তিন নম্বরে কোয়ালিটি, চার নম্বরে সার্ভিস। আর আমার যেহেতু দোকান শোরুম নেই, তাহলে প্রশ্নবিদ্ধ হওয়ার মতো কোনো কিছু নেই। আমি উনিশশো নব্বই দশকে হুন্ডাই cement এর ডিলারশিপ দিয়ে ব্যবসা শুরু করি, যে cement এর বর্তমান নাম হলসিম সুপারক্রিট cement. আলহামদুলিল্লাহ, যেহেতু আজকে লাইভে আসছি, একটা শুনলে আপনারা খুশি হবেন যে আগামীকাল পাঁচ নয় দু হাজার চব্বিশ হলসিম সুপারক্রিট মালের বড় একটা টার্গেট দিয়েছিল যে এতদিনের ভিতরে এত হোলসিম সুপারক্রিট বিক্রি করতে পারলে উমরা প্যাকেজ ওনারা আমাকে দিবেন। ওই উৎসাহ উদ্দীপনা পেয়ে আলহামদুলিল্লাহ আমি ওনারা যেই টার্গেট দিয়েছিল টার্গেট ফিল আপ করে আগামীকাল উমরার উদ্দেশ্যে আগামীকাল দুইটার ফ্লাইটে রওনা হব ইনশাআল্লাহ। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, মহান রব্বুল আলামিন যাতে আমাকে মকবুল উমরা হজ দান করেন। আমিন, আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন। যাই হোক, এখানে লাইভে আসছি মূলত কনস্ট্রাকশন মালামাল আজকের বাজার দর জানান দেওয়ার জন্য। আমার কাছে পঁয়ত্রিশটা ব্র্যান্ডের rod পাবেন, তার মধ্যে চট্টগ্রামের পাঁচটি ব্র্যান্ড বিএসআরএম, একেএস, জিপিএস, কেএসআরএম, বাইজিদ স্টিল। বিএসআরএম আজকে ঢাকাতে পৌঁছাইয়া একানব্বই হাজার আটশো পঞ্চাশ টাকা, একেএস, জিপিএস ঢাকাতে পৌঁছিয়ে উননব্বই হাজার আটশো পঞ্চাশ টাকা, তার সাথে জিপিএস সাথে কেএসআরএম দুশো টাকা কম, উননব্বই হাজার ছয়শো পঞ্চাশ টাকা, বাজিদ স্টিল ছিয়াশি হাজার দুশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে আমার কাছে পাবেন একত্রিশ তিরিশটি brand, B S I, S B R M, P S R M, H R R M, R R M, S S steel tiger, K S M L, Shahriar, Salam steel, Anwar Ispat, Akij Ispat, Rahim steel. মোট কথা হলো তিরিশটা ব্র্যান্ড পাবেন। আমরা অল্প কয়েকটি ব্র্যান্ডের রেট জানিয়ে দিচ্ছি। রহিম স্টিল, আনোয়ার ইস্পাত, আকিজ ইস্পাত আপনারা আমার থেকে ক্রয় করতে পারবেন উননব্বই হাজার দুশো পঞ্চাশ টাকা। আবার বলছি, আর এস এম, আকিজ এবং আনোয়ার ইস্পাত উননব্বই হাজার দুশো পঞ্চাশ টাকা আজকের বাজার। আর সিএসআরএম পঁচাশি হাজার চারশো পঞ্চাশ টাকা, সালাম স্টিল পঁচাশি হাজার আটশো পঞ্চাশ টাকা, এসবিআরএম, টিএসআরএম এবং জেডএসআরএম বিরাশি হাজার চারশো পঞ্চাশ টাকা, কেএসএমএল, আরআরএম, এসএস স্টিল বিরাশি হাজার ছয়শো পঞ্চাশ টাকা। ঢাকার রোডগুলো আলহামদুলিল্লাহ কাছাকাছি রেট আছে। আপনারা যে ব্র্যান্ডের rod ক্রয় করতে চান আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, চ্যাম্পিয়ন রেট পেয়ে যাবেন। আর যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে আমার ব্যবসায়িক পরিবারের বন্ধু হয়ে যান, তাহলে প্রতিদিন আপডেট রেট পাবেন। এবার আসলাম cement এর ক্ষেত্রে। মীর cement চারশো আটষট্টি টাকা, ইস্টার্ন সেভেনার cement চারশো চৌষট্টি টাকা, প্রিমিয়ার cement চারশো বাহাত্তর টাকা, হলসিম স্ট্রং পাঁচশো একুশ টাকা, সুপার কিট চারশো ছিয়ানব্বই টাকা, শাহ স্পেশাল চারশো বিরানব্বই টাকা, আকিজ চারশো নিরানব্বই টাকা, সেভেন রিং চারশো চৌরানব্বই টাকা।
আসসালামু আলাইকুম। জি, আসসালামু ভালো আছেন? ব্রাহ্মণবাড়িয়াতে এটা কি জানাচ্ছেন?
যাই হোক, এই হলো cement এর বর্তমান বাজারের ধারাবাহিকতা।
জি, আসসালামু আলাইকুম। হোটেলের একটু সামনে আসেন, একটু সামনে আসেন, দেখবেন হোটেল সেভেন টু ওয়ান, তারপরে দেখবেন একটা বিল্ডিং আছে মাহতাব সেন্টার।
বত্রিশটা cement আমার কাছে সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন।
জি জি, সেভেন টু ওয়ানের পাশে মাহতাব সেন্টার। মাহতাব সেন্টারে ঢুকে লিফটের তেরো, তারপরে উপরে জি জি জি, তারপরে হলো দুইশোর উপরে হেঁটে উঠবেন।
আপনারা যারা এই সিমেন্টগুলো ক্রয় করবেন, আমি শুধু ঢাকার ভিতরে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে পঁচিশটা ব্র্যান্ডের rod, পঁচিশটা ব্র্যান্ডের cement এবং দুবাই এলচি পাথর পৌঁছিয়ে থাকি।
জি জি।
এরপরে আসি আপনাদের সামনে পাথর নিয়ে। দুবাই এলচি পাথর খুবই উন্নত মানের দুবাই এলচি পাথর, যেটা স্যাম্পল আপনারা আগে আমার থেকে কালেক্ট করবেন, তারপরে অর্ডার করবেন। এবং এই দুবাই এলচি পাথরের আজকের বাজার দাম চার হাজার ছয়শো নব্বই টাকা প্রতি টন, যারা একটু ভলিউম ক্রয় করবেন। আর খুচরা কাস্টমারদের জন্য চার হাজার সাতশো পঁয়ষট্টি টাকা। যাই হোক, হ্যালো, আসতেছে আরিফ, আসতেছে আরিফ, ঢুকতেছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আসলে একটু জরুরি ফোন আসার কারণে ফোনটা ধরতে হয়েছে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তাহলে আমরা কি করলাম, আপনাদেরকে রডের রেট জানাই দিলাম, সিমেন্টের rod রেট জানান দিলাম এবং পাথর রেট জানান দিলাম। বর্তমানে ঢাকা সিটি কর্পোরেশন, গাজীপুর, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ পৌঁছিয়ে মানিকগঞ্জের নাম করা ব্র্যান্ডের ব্রিক্স এগারো টাকা পঁয়তাল্লিশ পয়সা। ব্রিক্সের ক্ষেত্রে একটু চ্যালেঞ্জ করে বিক্রি করি, যদি ব্রিক্স আপনার সাইডে যা যাওয়ার পরে ব্রিক্স পছন্দ না হয়, ব্রিক্সের গাড়ি ফেরত দিয়ে দিবেন, গাড়ি ভাড়া আমি জরিমানা দিব। ইনশাল্লাহ যেই রেট দিছি অবশ্যই আপনাদের পছন্দ হবে। এবং নাম করা ব্র্যান্ডের অটো ব্রিক্স চোদ্দ টাকা তিরিশ পয়সা, এটার ক্ষেত্রেও একই চ্যালেঞ্জ, যদি আপনার অটো ব্রিক্স পছন্দ না হয় তাহলে অবশ্যই গাড়ি ফেরত দিবেন, গাড়ি ভাড়া আমি জরিমানা দিব।
পরবর্তীতে যেই ব্র্যান্ডটা নিয়ে আমি কথা বলবো সেটা হলো দুর্গাপুরের লাল বালি, two point five F M পরিষ্কার লাল বালি। এগুলো শুধু ঢাকা, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ, গাজীপুরে পৌঁছে থাকি। আর সারা বাংলাদেশের ক্ষেত্রে rod, cement, দুবাই পাথর। যাই হোক, এই দুর্গাপুরের বালি আমি তিন ধরনের গাড়ি দিয়ে ডেলিভারি করে থাকি। একটা বড় ডাম ট্রাক সাড়ে ছয়শো ফুটের গাড়ি, একটা সাড়ে পাঁচশো ফুটের গাড়ি, আর একটা সাড়ে চারশো ফুটের গাড়ি। আপনি জায়গার নাম, পরিমাণ হোয়াটসঅ্যাপে লিখলে খুবই আশ্চর্য ধরনের রেট পাবেন, যেই রেটে আপনি আতঙ্কিত হবেন যে ভাই এটা কীভাবে পসিবল। তারপরে আমি রেটগুলো বলে দিচ্ছি। Two point six five above আমার কাছে দুর্গাপুরে মাল আছে, টু পয়েন্ট থ্রি আমার কাছে মাল আছে এবং ওয়ান পয়েন্ট এবং টু পয়েন্ট মাল আছে। এগুলো রেট আপনি জায়গার নাম বললে চ্যালেঞ্জিং রেট পাবেন। এবং যমুনা ব্রিজের নিচে ভুয়াপুরের one point five F M সাড়ে পাঁচশো ফুটের গাড়ি অ্যাভেলেবেল আমার কাছে আছে, যার রেট সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইস হবে। এই বলেই মূলত আমি লাইভ থেকে বিদায় নিলাম। সর্বপরিশেষে সরি লাইভ না, ইউটিউব চ্যানেল থেকে আমি বিদায় নিলাম। সর্বপরিশেষে সালাম জানাচ্ছি। সালামের আগে আবারও বলি, আপনার কষ্টের টাকা সাশ্রয় মূল্যে পণ্য ক্রয় করতে হলে ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান মুফাজ্জল বাজারের সাথে যোগাযোগ রাখুন। আর ডেলি রেট পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্টস করে, শেয়ার করে আপনারা প্রতিদিনের আপগ্রেড রেটগুলো জেনে নিন। আমি আবার বলি ভাই, সবাই কষ্ট করে টাকা উপার্জন করে আপনারা কষ্টের টাকা সাশ্রয় মূল্যে পণ্য ক্রয় করুন মুফাজ্জল বাজার ইন্টারন্যাশনাল কোম্পানি থেকে। পরিশেষে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া যুরিয়াতু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু ওয়া রিদওয়ানুহু।